স্বাগত বন্ধুরা Curry Kuriর তরফ থেকে। এই জিনিসটা তোমরা সবাই চেনো, পাঁচিলের গায়ে অযত্নে হয়ে রয়েছে। দেখো কি সুন্দর, বেশ বেশ সুন্দর তোমার এই তেলাকচু পাতা। এই তেলাকচু পাতাগুলো দিয়ে আজকে আমি একটা রেসিপি করব। এই যে তেলাকচু পাতার শুধু পাতাটা নিচ্ছি, সব নিয়ে আমি এটাকে ভালো করে ধুয়ে তুলে নেব। তো আজকে আমি যে রেসিপিটা করব সেটা যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে আমার এই রেসিপিটাকে একটা লাইক করবে, বন্ধুবান্ধবদের সঙ্গে বেশি বেশি করে শেয়ার করবে। আর যারা আমার এই চ্যানেলটিতে এখনও পর্যন্ত নতুন, আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেনি, তারা অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনের অল অপশানটিকে তোমরা প্রেস করবে, তাহলে আমার পরবর্তী সমস্ত নোটিফিকেশন সব তোমাদের কাছে চলে যাবে। বন্ধুরা, পুরো পাতাগুলোকে আমি ভালো করে ছাড়িয়ে নিয়েছি। বন্ধুরা, এটাকে আমি বেশ ভালো করে জলে ধুয়ে নিয়েছি। এবার এটাকে আমি একটু কুচিয়ে নিচ্ছি। তার জন্য একটা প্লেট আমি এখানে রাখলাম, এটাকে একটু সরিয়ে নিচ্ছি। ইচ্ছে করলে তোমরা এটাকে বটি দিয়ে কুচোতে পারো, আমি এটাকে ছুরি দিয়ে ছোট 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 করে এটাকে কুচিয়ে নিচ্ছি। দেখো এই রকম করে কুচিয়ে নিয়েছি। কি দিয়ে এটাকে রান্না করব সেটা এবার আমি একটু সাইজ করে নিচ্ছি। দেখো এখানে আমি নিয়েছি একটা আলু ছাড়িয়ে নিয়েছি, আর একটু কুমড়োকে ছাড়িয়ে নিয়েছি, আর এখানে একটা বেগুন নিয়েছি, এই বেগুনটা আমার পুরো লাগবে না, আর নিয়েছি দুটো কাঁচা লঙ্কা। এবার এইগুলোকে আমি একটু সাইজ করে নিচ্ছি। তেলাকচু পাতার সঙ্গে যে সবজি দেবো সেটা আমার কাটা হয়ে গেল। এবার এর সাথে আমি দুটো কাঁচা লঙ্কা, এই কাঁচা লঙ্কা দুটোকে আমি জলে ধুয়ে নিচ্ছি, নিয়ে এর সঙ্গে কাঁচা লঙ্কা দুটোকে আমি চিড়ে দিচ্ছি। কাঁচা লঙ্কা দুটো এখানে চিড়ে রেখে দিলাম। তো আমার সবজি কাটা হয়ে গেল, এবার আমি রান্নার দিকে যাব। ধরিয়ে দিয়ে একটা কড়া আমি এতে বসিয়ে দিলাম। কড়াটা আমার এখন একটু গরম হবে। কড়াটা আমার গরম হয়ে গেছে। এবার এর মধ্যে আমি একটু সাদা তেল দিয়ে দিচ্ছি। এখানে আমি প্রায় 3 টেবিল চামচ সাদা তেল দিয়ে দিলাম। তেলটা তোমরা তোমাদের পছন্দ মতো দেবে, যে যেরকম তেল খাও সেরকম দেবে। তেলটা গরম হয়ে গেছে। এখন এতে আমি দুটো শুকনো লঙ্কা দিয়ে দিচ্ছি, আর দিয়ে দিচ্ছি হাফ চা চামচ সাদা সর্ষে, কালো সর্ষে মেশানো, সেটা ফোড়নে আমি দিয়ে দিচ্ছি। দেখো সর্ষেটা আমার ফাটছে। সর্ষেটা ফাটা যতক্ষণ বন্ধ হবে তখনই বুঝতে পারবো যে ফোড়নটা আমার ভালো ভাজা হয়েছে। দেখো সর্ষে ফাটা বন্ধ হয়ে গেছে, তার মানে ফোড়নটা আমার ভাজা হয়ে গেছে। প্রথমে আমি একটু এই আলুটাকে দিয়ে দিচ্ছি।
আলুটাকে আমি মিনিট 2 নাড়াচাড়া করে তারপরে বাকি সবজি দেব। এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি আমি কুমড়োগুলো। কুমড়োর টুকরোগুলো সব দিয়ে এটাকেও আমি মিনিট 2 আবার একটু নাড়াচাড়া করব। কুমড়োটাও আমার মিনিট 2 নাড়াচাড়া হয়ে গেছে। এবার আমি এই মাঝখানে এর মধ্যে এই বেগুনের টুকরোগুলো সব দিয়ে দিচ্ছি। দিয়ে এবার এটাকেও মিনিট 2 নাড়াচাড়া করে নেব।
এখন আমি এতে দিয়ে দিচ্ছি 1 চা চামচ লবণ, তার সাথে দিয়ে দিচ্ছি হাফ চা চামচ হলুদ গুঁড়ো। এবার এটাকে আমি ভালো করে নেড়ে চেড়ে দিচ্ছি যাতে আমার এই সমস্ত সবজিগুলো ভালোভাবে ভাজা হয়। এখন দিয়ে দিলাম কাঁচা লঙ্কা, চেরা দুটো রেখেছিলাম, সেই চেরা কাঁচা লঙ্কা দুটো। এটাকে এবার ভালো করে মিডিয়াম আঁচে নেড়ে নিচ্ছি।
2 মিনিটের জন্য এটাকে একটু চাপা দিয়ে দিলাম। এই সময় আগুনটা মিডিয়াম টু হাইয়ে থাকবে। পুরো রান্নাটাই আমি মিডিয়াম টু হাইয়ের মধ্যে রাখবো। 2 মিনিট হয়ে গেছে। এবার আমি ঢাকনাটাকে একটু তুলে নিচ্ছি। বেগুন, কুমড়ো, আলু সব আমার বেশ সুন্দর ভাজা হয়েছে। এখন আমি এই তেলাকুচা পাতা এর মধ্যে দিয়ে দিচ্ছি। তেলাকুচা পাতা দিয়ে এটাকে আমি 3 থেকে 4 মিনিট ভালো করে নেড়ে চেড়ে রান্না করলাম। দেখো কি সুন্দর একটা মাখো মাখো হয়েছে। বেগুন, কুমড়ো, বেশ আলু সব ভালো নরম হয়ে গেছে আর একটা মাখো মাখো ভাব এসছে। এই রান্নাটা ঠিকমতো করতে পারলে ছেলে বুড়ো সবাই খুব ভালো খায় এবং প্রথম পাতে এই রান্নাটা খুব ভালো ভালো লাগে খেতে। তো এখন এর মধ্যে একটু আমি স্বাদটা ব্যালেন্স করার জন্য অল্প একটু মিষ্টি দেব। এখানে আমি হাফ চা চামচ মিষ্টি দিয়ে দিলাম। তোমরা ইচ্ছে করলে মিষ্টিটা নাও দিতে পারো। এবার এটাকে আমি 1 মিনিট নাড়াচাড়া করে নামিয়ে ফেলবো। রান্নাটা আমার হয়ে গেছে বন্ধুরা। এবার আমি সার্ভিং প্লেটে এটাকে নামিয়ে নিচ্ছি। দেখো বেশ সুন্দর হয়েছে। এটা খেতেও খুব সুন্দর হয়, দেখতেও তো সুন্দর হয়েইছে, খেতেও খুব ভালো হয়। তোমরা এটা করে খাবে, করে না খেলে তোমরা বুঝতে পারবে না এর টেস্টটা কীরকম।
হয়ে গেল বন্ধুরা সবজি দিয়ে তেলাকুচু পাতা রান্না। এটা খুব ভালো হয় খেতে। আর ভিডিওটা দেখার জন্য তোমাদেরকে অসংখ্য ধন্যবাদ। তোমরা ভালো থেকো, সুস্থ থেকো। তোমাদের সঙ্গে আবার দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে।